হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে এই যে একটা জবা ফুল, যে পাতা, এই পাতা দুটোর ভিডিও আগেই চলে গেছে। আজকে হচ্ছে এই ফুলের অংশটা, এই ফুলের পাপড়িগুলো, সেগুলোর কথা বলবো। তাই চলো আমরা ভিডিওটাতে চলে যাই। তার আগে বলি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের যদি কোনো ডিজাইন দেখবার থাকে তো আমাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা তাহলে ভিডিওটাতে চলে যাচ্ছি। এই যে একটা ঘর, ঠিক এই ঘরটার বাঁ দিকে একটা ঘর ছেড়ে হবে এই যে চারটে ঘর, তার উপরে এই যে দুটো, তার উপরে একটা, দিয়ে এই একটার এই যে বাঁ দিকে একটা ঘর ছেড়ে এই যে 1 2 3, 1 2 3 4 5 6 7, 7টা হয়ে গেল। এই যে এটা 7টা ঘর, তার উপরে আছে ঠিক যে 5টা ঘর। এবার এই লাইনটা, এই যে এই দিক থেকে এই ঘরটার নিচের আগের ঘরটা থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 5টা ঘর, তার নিচে হবে 4টে ঘর, তার নিচে হবে 4টে ঘর, এই ধার থেকে একটা ঘর বেশি, 4টে ঘর, তার ঠিক নিচে হবে আবার 4টে ঘর, তার নিচে হবে এই যে এই লাইনটা 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা। এই লাইনটায় আছে 9টা, একটা কম, এই যে এদিকে একটা কম আছে, তার নিচে আছে 8টা, তার ঠিক নিচে হবে 7টা, তার নিচে 4টে, তার নিচে 3টে, তার নিচে একটা। এই দেখো আমাদের একটা পাপড়ি হয়ে গেল। এবারে হচ্ছে এই পাপড়িটা, এই যে দুটো চার, এই দুবার চারটে করে হয়েছিল, এই যে ওপরে যে 4টে ঘর হয়েছিল তার ঠিক পাশে দুটো ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে একটা ঘর, তার উপরে হবে 3টে ঘর, তার উপরে 4টে, তার উপরে হবে 5টা, তার উপরে হবে 6টা, তার উপরে হবে 7টা, তার উপরে আবার সুতোটা নিতে হবে, দিয়ে হবে একটা, দিয়ে একটা ঘর ছেড়ে আবার হবে 6টা ঘর। তো আবার এই একটা ঘরের উপর সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর, এখানে একটা দুটো তিনটে ঘর ছেড়ে আবার এই যে 1 2 3 4 5 6 7 8 9টা, যে 9টা ঘর।
দিয়ে এই লাইনটা হবে, এই যে এই দিক থেকে এই যে এই লাইনটা হলো, তার ঠিক ওপরের একটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4 5 6, দিয়ে দুটো ঘর ছেড়ে আবার হবে 1 2 3 4 5। তারপরে এই যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে 1 2 3 4 5 6, ছটা ঘর। আবার এই ঘরটা ছেড়ে এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4 5 6 7 8 9 10টা ঘর। তারপরে এইটা তিনটে ঘর ছেড়ে 4 নম্বর ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে তিনটে ঘর, দিয়ে পাশে তিনটে ঘর ছেড়ে আবার হবে এই যে তিনটে ঘর। তাহলে এই পাতাটাও হয়ে গেল। এই যে এই পাতাটা হয়ে গেল। এবারে হবে এই পাতাটা। এই যে তাহলে এই যে তিনটে ঘর নেওয়া হয়েছিল, এই যে এই ডান দিক থেকে যে ঘরটা তার ঠিক ওপরে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4 5 6 7, সাতটা ঘর দিয়ে এই যে ডান দিক থেকে এই ঘরটা ছেড়ে 3 নম্বর যে ঘরটা তার উপর সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর, তার উপরেও আবার দুটো ঘর, তার উপরে হবে তিনটে ঘর, এই যে তার উপরে হবে তিনটে ঘর, এই যে ডান দিকে একটা ঘর ছেড়ে নিতে হবে, তার উপরে আবার তিনটে ঘর, ডান দিকে একটা ঘর ছেড়ে নিতে হবে, তার উপরে হবে চারটে ঘর, তার উপরে এই যে ডান দিক থেকে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা ঘর। আবার তার উপরে এই যে এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 1 2 3 4 5 6 7। আবার তার উপরের লাইনটা হবে এই যে এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4 5 6। যে এই লাইনটা এই বাঁ দিকের এই ঘরটা ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর, তার নিচে হবে চারটে ঘর, তার নিচেও চারটে ঘর, বাঁদিকে একটা ঘর ছেড়ে, তার নিচে হবে পাঁচটা ঘর, তার নিচেও হবে পাঁচটা ঘর, এই যে বাঁদিকে একটা ঘর ছেড়ে নিতে হবে, তার নিচেও হবে পাঁচটা ঘর। এই যে এই পাতাটাও হয়ে গেল।
এই যে এই চারটে ঘর, তার ঠিক পাশে তিনটে ঘর ছেড়ে এই লাইনটায় হবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ঘর। তার ঠিক নিচে এখানে হবে একটা ঘর, তার উপরে এই যে এই লাইনটার পাশে একটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4 5 6 7 8 9টা ঘর। আবার তার উপরের লাইনটাই ঠিক ওপরের এই ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এই ধারে হবে একটা বেশি, তার ওপরেও ঠিক তাই, তার উপরে এই লাইনটাই হবে এই বাঁ দিকে একটা ঘর বেশি হবে, দিয়ে এই ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে পাঁচটা ঘর, পাশে একটা ঘর ছেড়ে আবার হবে পাঁচটা ঘর। তার উপরে এই যে বাঁ দিক থেকে একটা ঘর বেশি নিতে হবে, এখানে হবে চারটে ঘর, পাশে দুটো ঘর ছেড়ে এখানে হবে পাঁচটা ঘর। তার উপরেও এই যে চারটে ঘর, পাশে দুটো ঘর ছেড়ে এটা পাঁচটা ঘর। তার উপরে হবে এই যে ডান দিক থেকে 2 নম্বর ঘরটার উপর সুতোটা নিতে হবে, দিয়ে হবে একটা ঘর, পাশে একটা ঘর ছেড়ে এটা হবে ছটা ঘর। তার উপরে হবে পাঁচটা, তার উপরে হবে চারটে। এই যে বাঁ দিক থেকে একটা ঘর, এই যে এদিক থেকে একটা ঘর এগিয়ে নিতে হবে, দিয়ে হবে চারটে ঘর। তাহলে এই চারটে ঘর হলো, তার ঠিক ওপরেই এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে পাঁচটা ঘর। তার উপরে এই যে ডান দিক থেকে এই ঘরটার ঠিক এক ঘর আগে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 11টা। তার উপরেও এই যে এই দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এটাও হবে 11টা ঘর। আবার তার উপরেও এই বাঁ দিক থেকে একটা ঘর কমিয়ে সুতোটা নিতে হবে, এখানেও হবে 11টা। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11। আবার তার উপরেও এই যে একটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11। আর এই যে একটা ঘর ছেড়ে এদিকে হবে তিনটে ঘর। তার উপরে এই যে দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে তিনটে ঘর, পাশে দুটো ঘর ছেড়ে আবার তিনটে ঘর, আবার পাশে দুটো ঘর ছেড়ে আবার হবে এখানে পাঁচটা ঘর। আবার এই তিনটে ঘরের ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে পাঁচটা ঘর, দিয়ে তিনটে ঘর ছেড়ে আবার এই লাইনটায় হবে ছটা ঘর। আবার এই লাইনটায় এই যে চারটে, এই লাইনটায় যে পাঁচটা ঘর হয়েছে, দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 12টা, তার উপরে 10টা, তার উপরে 8টা, তার উপরে 6টা, তার উপরে 4টে, আর এই যে তার উপরে যে একটা, এবং তার উপরে আবার একটা। এই যে তিনটে ঘর আছে, তার ঠিক বাঁ দিকে দুটো ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে একটা ঘর, তার উপরে দুটো, তার উপরে হবে তিনটে, তার উপরে হবে দুটো, একবার দুবার, দুটো হলো যে এই ধারে একটা ঘর, ডান দিকে একটা ঘর ছেড়ে হবে একটা, তার উপরে হবে 5টা, তার উপরে হবে 5টা, তার উপরে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে হবে 5টা, তার উপরে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে হবে 4টে, তার উপরে এই যে 4টে ঘরের উপরেই সুতোটা নিতে হবে, দিয়ে হবে 5টা ঘর। যে একটা এই যে একটা, তার উপর দুটো, তার উপর তিনটে, তার উপর দুটো, তার উপরে আবার দুটো, এই ডান দিকে একটা ছেড়ে আবার একটা, তার উপরে 5টা, তার উপরে 5টা, তার উপর 5টা, তার উপরে 4টে, তার উপরে আবার 5টা, তার উপরে এই যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে 5টা, তার উপরে ডান দিক থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে এটা হচ্ছে 10টা ঘর, তার উপরে হবে 8টা ঘর, তার উপরে 6টা, তার উপরে 4টে। আর এই যে এই ঘরটা যে 5টা ঘর, বাঁ পাশে একটা ঘর ছেড়ে এটা হবে আবার 5টা ঘর, তার নিচে 4টে, তার নিচে 3টে, তার নিচে একটা। এই দেখো ফুলটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই ডিজাইনটা করবে। আর এই যে এবারে এই অংশটা, এই যেটা 4টে ঘর, তার উপরে হবে 5টা, তার উপরে যে বাঁ দিক থেকে দুটো ঘর ছেড়ে সুতোটা নিতে হবে 4টে, তার উপর আবার 4টে, দিয়ে এই মাঝখানের ঘরটার উপর থেকে হবে একটা করে 3বার। তারপর এই ঘরটা ঠিক কোনাকুনি হবে একটা ঘর পরপর 3বার, আবার এই ঘরটার কোনাকুনি একটা করে ঘর হবে 3বার, আবার এই ঘরটার ওপরে কোনাকুনি 3বার, আবার এই ঘরটার কোনাকুনি ওপরে একটা ঘর আবার এই ঘরটার কোনাকুনি তিনটে, এই ঘরটার পাশে হবে দুটো ঘর, তার উপরে চারটে ঘর, তার উপরে হবে পাঁচটা ঘর দুবার, তার উপরে হবে তিনটে ঘর দুবার। এই দেখো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই ডিজাইনটা করবে। আর তাছাড়া তোমাদের যদি কোনো ডিজাইন দেখার থাকে তো অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবে। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।